আমি নিজেই পড়েছি। তার ভিতরে এখানে বলছে অসৎ কাজ করতে দেওয়া যাবে, জোরে বলুন, অসৎ কাজ করতে দেওয়া যাবে। এটা হলো ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এবার 4 নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলছে, পৃথিবীর মানুষ, বিপদ তোমার চারিপাশে চলে এসেছে, কঠিনতম অবস্থায় তুমি চলে এসেছো। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, বিপদ দেওয়ার মালিককে, জোরে বলুন, বিপদ দেওয়ার মালিককে আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, কষ্ট দিয়েছেন, মুসিবা কষ্টকাকীর্ণ অবস্থায় তুমি চলে গেছো। ওই সময় তারা যদি মুমিন হয়, মুত্তাকি হয়, আল্লাহর দিনকে বিজয় করার স্বপ্ন যারা দেখে, ইন্না লিল্লাহ, তারা বলে আমরা সকল রব আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর দুনিয়ার এই চূড়ান্ত সিদ্ধান্তকে উপেক্ষা করে আল্লাহর দরবারে সকলকে চলে যেতে হবে। উঠে যাচ্ছেন কেন? খোদা পাক তো উঠবে করুন। এটা জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সামনে আছে কোরআন, সামনে কি আছে বলেন তো? এই কোরআনের পরে এই কোরআনের ব্যাখ্যা এবং অনুবাদ যে হাদিসটা বলা হয়, এই হাদিসটার নাম হচ্ছে বুখারী শরীফ। এই হাদিসটার নাম কি বললাম বলেন তো? এই হাদিসটার নাম হচ্ছে বুখারী শরীফ। বুখারী শরীফে বুখারীর নাম ছিল মূলত আবু ইসমাইল। এই বুখারী পৃথিবীতে যখন জন্মগ্রহণ করলো, চোখ দুটো অন্ধ হয়ে গেল, চোখে আর দেখতে পায় না। মা জননী যখন চিন্তা ভাবনা করলো, ওগো আমার মালিক আল্লাহ, আমার খুব স্বপ্ন আমার ইসমাইলকে বড় আলেম বানাবো, বড় মুহাদ্দিস বানাবো। পৃথিবীর ইতিহাসে মানুষ যাকে রাইসুল মুফাসসিরিন কোরআন বলবে, পৃথিবীর ইতিহাসে যাকে মুমতাজুল মুহাদ্দিস বলবে, আল্লাহ গো খাস করে মেহেরবানি করে আমার কলেজার টুকরা সন্তানটাকে আল্লাহ চোখটাকে ভালো করে দাও, চোখটাকে অন্ধ করে রেখো না, ওকে বুখারী শরীফ পড়ার মতন পরিবেশ তৈরি করে দাও। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ?
বুখারীর মা চিন্তা ভাবনা করলো, এইভাবে দোয়া করলে তো দোয়া কবুল হবে না। হঠাৎ করে কে যেন আওয়াজ দিয়ে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বুখারীর মা আল্লাহর কাছে দোয়া কামনা করে দোয়া কবুল করার জন্য কিছু আমল করার প্রয়োজন। কে যেন ডেকে বলল, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ইমাম বুখারীর মা তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে ছোট্ট করে হাত দুটো উঁচু করে দিলেন আর বললেন, আমার সঙ্গে বলেন, রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়া যেটা কল্যাণকর সেটা আমার জন্য দান করে দাও, ওয়া ফিল আখিরা, আখিরাতে যেটা শান্তিময় সেটা আমার জন্য দান করে দাও, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমার মুক্তির ব্যবস্থা করে দাও। একবারে চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। ইমাম বুখারীর মা দোয়া করতে করতে তাহাজ্জুদের নামাজ আদায় করে মোনাজাত করে করে হঠাৎ করে বেহুশ হয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন। কে যেন জাগ্রত অবস্থায় ডাক দিয়ে বলছে, ও বুখারীর মা, আর ঘুমিয়ে থাকো না, ঘুম থেকে ওঠো, দোলনার উপরে তোমার কলেজার টুকরা সন্তান ঘুমিয়ে আছে। আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চরম ভাবে সুন্দরভাবে তোমার কলেজার টুকরা সন্তানের মা চোখের উপরে হাত ঢোকানো রেখেছি আর বলে দিয়েছি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আমি দোয়া করে দিলাম, তুমি থেকে তাকিয়ে দেখো তোমার কলিজার টুকরা সন্তান বুখারী চোখ দুটো ভালো হয়ে গেছে। আমি আল্লাহর নবী দোয়া করে দিলাম, আজ হোক কাল হোক পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে যাবে। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ? আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। ইমাম বুখারীর নাম না বললে ওয়াজ মাহফিল ওয়াজ করতে পারে না, খতিব তার বক্তৃতা হারিয়ে যায়, ইমাম তার কথা বলতে পারে না। ইমাম বুখারী নাই, ইমাম বুখারীর বুখারী শরীফ আছে কিনা বলেন? মায়ের দয় বড় হয়েছিল না? এরপরে ছোট্ট একটা কথা বলছি, ভাই এসেছেন, ভাই কথা বলবেন আপনারা। কাবার ইমাম।